বিকেল হতেই আবহাওয়ার হঠাৎ ভোল বদল পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে। চন্দ্রকোনায় ঝড়ের সাথে মুষলধারে বৃষ্টি ও সেই সাথে ব্যাপক শিলাবৃষ্টিও হতে দেখা যায়। এক নাগাড়ে চলতে থাকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তীব্র গরমের মাঝে বৃষ্টি হওয়ায় কিছুটা স্বস্তি চন্দ্রকোনাবাসীর। তবে ঝড় ও বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হওয়ায় গ্রীষ্মের ফসলের ক্ষতির আশঙ্কায় কৃষকরা। অপরদিকে ঝড়ে দাসপুরের বৈকুণ্ঠপুরে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের উপর একটি আস্ত গাছ পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। সারি দিয়ে দাঁড়িয়ে পড়ে যাত্রীবাহী বাস থেকে বিভিন্ন যানবাহন। স্থানীয়রা হাত লাগিয়ে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে ও স্বাভাবিক হয় চলাচল। চন্দ্রকোনা, দাসপুরের পর ঘাটালেও শুরু হয় বৃষ্টি। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।